বন্ধুরি আমার, ইসলামের চতুর্থ খলিফা হলো হযরত আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই আলী কারামুল্লাহ ওয়াজহু তিনি জানিয়ে দিয়েছেন, এই যে মিলাদুন নবীতে আজকে ইসালে সওয়াবের মাহফিল, নবীর প্রেমে পড়েছো, আল্লাহর প্রেমে পড়েছো, বেরকি হুজুরের প্রেমে পড়ে তোমরা টাকা দিয়েছো, পয়সা দিয়েছো, সর্বোপরি আলোচনা শোনার জন্য দল বেঁধে এসেছো। তোমাদের এই পরিশ্রম আশা, এটার ফজিলতের কোনো শেষ নেই, বরকতের কোনো শেষ নাই। তবে আমি বলে দেই, আল্লাহর হাবিব যেমনটি বলেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে বলে দিয়েছেন যে ওই ব্যক্তিটা যিনি ঈদ মিলাদুন নবীতে একটি টাকা খরচ করবে, তার মৃত্যু হবে ঈমানের সাথে এবং কাল কিয়ামতের দিন সে বিনা হিসাবে যাবে জান্নাতে। লাভ না লস এখানে আসলে? আরো জোরে বলেন। সবচেয়ে বেশি লাভবান আজকে যুবকরা, কারণ আল্লাহর কাছে যৌবনকালের ইবাদতটা বেশি পছন্দ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কাছে কোন আমলটা বেশি পছন্দ? যৌবনকাল। ইয়াং যারা যৌবন যুবক যুবতী তারা, তাদের আমার দিকে তাকান, পর্দার আড়ালে নিশ্চয়ই মা বোনেরাও আজকে আলোচনা শুনছে, কথা বলেন না কেন? শুনছে কিনা? পর্দার আড়ালে মা বোনের আলোচনা শুনছে কিনা? এখন মা বোনেরা বলবে হুজুরে পুরুষ মানুষ, এই জন্য পুরুষদের ফয়সালাটা দিল, ঠিক কিনা? আমরা মহিলা মানুষ, আমাদের কি কোনো বরাদ্দ নাই? আছে গো মা, তোমাদের জন্য বড় নেয়ামত বরাদ্দ আছে। ওই বড় নেয়ামতটা কি? আমার নবী জানিয়ে দিয়েছেন, ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন, Mother Fatima is the leader of females in জান্নাহ। মা খাতুনে জান্নাত ফাতেমা, পৃথিবীর সকল মুমিনা তাদের সকলার জান্নাতে সরদারিনী হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ।